আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমি আবির মাহমুদ, আবারও দেখা হয়ে গেল নতুন কোনো ভিডিওতে। তো আজকে আমার গন্তব্য বেশি দূর না, আমাদের নড়াইল শহর থেকে একটু বাইরে গোবরা ব্রিজ পর্যন্ত। তো গাইজ, আজকে কোনো কথা হবে না, কোনো কিছু বেশি প্রদর্শন কিছু হবে না, জাস্ট চলছি এটাই। আমি ফাঁকা রাস্তা, মেঘাচ্ছন্ন আকাশ আর বাইক, সাথে যোগ হয়েছেন আপনারা যারা দেখছেন আমার ভিডিওটি, যারা উপভোগ করছেন, আমাকে সাপোর্ট করছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক দূর এগিয়ে যাচ্ছি, আপনাদের সাপোর্ট পরে আরও একটু এগিয়ে যাব। তো গাইজ, আজকের দিনটা একটু আলাদা, না খুব রোদ না খুব বৃষ্টি, মেঘাচ্ছন্ন আকাশ, শহর থেকে একটু দূরে, চেনা শহর, চেনা জায়গা, চেনা রাস্তা, তারপরেও কিছু যেন অজানা। চলতেই আছি চলতেই আছি, মানুষজন যাচ্ছে। তো এমনই একটি সুন্দর রাস্তার ভিউ আপনাদের সাথে আমি শেয়ার করছি। নড়াইলবাসী হয়তো এই রাস্তাটাকে অনেকেই চেনেন, এটাকে কাড়ার বিলের ভিতর দিয়ে যে রাস্তাটা চলেছে সে রাস্তাটাই। তো চেনা রাস্তা, চেনা শহর, কিন্তু আজ সব কিছু একটু নীরব। এই নীরব নিস্তব্ধতার মাঝেও একটি অদ্ভুত শান্তি আছে। মনে হচ্ছে চারপাশে সব কিছু থেমে গেছে। বাইকে চড়ে যখন রাস্তায় নামি তখন নিজের সঙ্গে দেখা হয়, চিন্তা করি আমি কেমন আছি, কোথায় যাচ্ছি। এই রাইডটা যেন এরকমই একটি মেডিটেশন। রাস্তা সোজা হলেও জীবনের পথ কখনোই তেমন হয় না। তবু বাইকের গতি, বাতাসের ছোঁয়া আর এই মেঘলা আকাশ সব কিছু মিলে এক অদ্ভুত ভালো লাগা তৈরি করে। আজ গন্তব্য নেই, শুধু চলা আছে। হয়তো কোথাও পৌঁছবো না, তাও চলতে ভালো লাগে, কারণ অনেক সময় গন্তব্য নয়, এ পথটাই সবচেয়ে সুন্দর। তো গাইজ, দেখতেই পাচ্ছেন অনেক দূর চলে এসেছি। তো এখান থেকে গোবরা ব্রিজ বেশি দূর না, মাত্র সর্বোচ্চ গেলে এক কিলোমিটারও হবে না, আর একটু কাছে। তো এই রাস্তাটাই আমি অনেক দিন যাওয়া আসা করছি, অনেকবার গিয়েছি এসেছি, কিন্তু কখনো ভাবিনি যে এরকম একটি রাস্তার একটি ব্লগ করা যায়। সো গাইজ, আজকে যেরকম ভাবা সেরকম কাজ, একটি ছোট্ট একটা ব্লগ করে ফেললাম আপনাদের চিরচেনা সেই গোবরা টু নড়াইলের রাস্তায়। এই রাস্তায় আমাদের অনেক স্মৃতি জমিয়ে আছে। একবার আমি এইখানটাই অ্যাক্সিডেন্ট করতে গিয়েছিলাম একটি ইজি বাইকের সাথে। কীভাবে ইজি বাইকের সাথে অ্যাক্সিডেন্ট করতে গিয়েছিলাম? ইজি বাইকটা পিছনে না দেখে ঘুরেছিল। সো আমার বাইকের গতি সেই সময় প্রায় ষাট সত্তর আপ ডাউন করছে। তো হঠাৎ ঘোরানোর পরে আমাকে দেখেনি, আমিও দেখছি, দেখে কাছে যে ব্রেক করেছি। পরে তো উনি এসে আমার কাছে মাপ টাপ চেলো, <laughs> সেটা একটা অদ্ভুত অনুভূতি। তো যাই হোক, আমি মুরব্বিকে মাফ করে দিলাম তারপরে, এবং আরও অ্যাডভাইস দিয়েছি যে এরকম যেন আর সামনে না হয়। তো গাইজ, আজাইরা পেঁচাল পারতে পারতে চলে আসলাম আমরা এই সুন্দর গোবরা বাজারের সেই পুরনো সেতুতে। আজকে আমরা উঠে যাচ্ছি। ভিডিওটা একটু কাঁপা কাঁপা হয়েছে, যেহেতু অনেক বাতাস, সেহেতু একটু কাঁপা কাঁপাই হয়েছে। তো দেখেন কত সুন্দর ব্রিজটি। আমি চলে আসলাম এই পারে। তো ভিডিওটি আর বেশি লম্বা করব না, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।